জিমেল কিংবা গুগল অ্যাকাউন্টের ব্যাকআপ কোডগুলো আমরা কোথায় পাবো, কোথায় থেকে আমরা এটা সংরক্ষণ করব, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। আমাদের গুগল কিংবা জিমেল অ্যাকাউন্টের যে ব্যাকআপ কোডগুলো রয়েছে, 10 ডিজিটের যে ব্যাকআপ কোডগুলো, ওইগুলো আমরা কোথা থেকে বের করব, পরবর্তীতে আমাদের এই কোডগুলোর মাধ্যমে আমরা অ্যাকাউন্টটা রিকভার করতে পারবো যদি অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হয়। তো এখানে দেখতে পারতেছেন যে এগুলো হচ্ছে আমার এই জিমেল অ্যাকাউন্টের ব্যাকআপ কোড। তো আপনার জিমেল অ্যাকাউন্টের ব্যাকআপ কোডগুলো কোথায় পাবেন, কোথা থেকে এটা বের করবেন, আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। তার আগে বলে রাখি, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। তো এখান থেকে আমি জাস্ট জিমেল অপশনটা সিলেক্ট করে নিলাম। জিমেল অপশনটা সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে আমাদের কর্নারের উপরে আমাদের প্রোফাইলটা শো করবে। তো আমরা জাস্ট এখান থেকে প্রোফাইল অপশনে চলে আসতে হবে। আমি এখান থেকে প্রোফাইল অপশনে চলে আসলাম। যে অ্যাকাউন্টের ব্যাকআপ কোডগুলো আমরা বের করতে চাচ্ছি ওই অ্যাকাউন্টে এখান থেকে লগ ইন করে নিতে হবে। আমি অলরেডি এটা লগ ইন করে নিলাম। জাস্ট গুগল অ্যাকাউন্টে চলে আসবো। তো আসার পরবর্তীতে আমাদের একটু স্ক্রল করে সাইডে চলে আসতে হবে। এখান থেকে সিকিউরিটি একটা অপশন খুঁজে বের করতে হবে। তো এই যে দেখতে পারতেছেন যে এখানে সিকিউরিটি একটা অপশন রয়েছে। তো আমরা জাস্ট এখান থেকে সিকিউরিটি অপশনে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে সিকিউরিটি অপশনে ক্লিক করে দিলাম। সিকিউরিটি অপশনে ক্লিক করে সবার নিচে চলে আসতে হবে। আমি স্ক্রল করে নিচে চলে আসতেছি। নিচে চলে আসার পরবর্তীতে এই যে দেখতে পারতেছেন একটু সাইডে চলে আসতে হবে। এখানে ব্যাকআপ কোড একটা অপশন পেয়ে যাব আমরা। তো এখানে দেখতে পারতেছেন যে ব্যাকআপ কোড নামক একটা অপশন রয়েছে। আমরা জাস্ট এখান থেকে ব্যাকআপ কোডে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে ব্যাকআপ কোডে ক্লিক করে দিলাম। ব্যাকআপ কোডে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে চলে আসার পরবর্তীতে আমাদেরকে বলতেছে যে ব্যাকআপ কোডগুলো এখানে শো করতেছে কিংবা ব্যাকআপ কোড অপশনটা শো করতেছে। এখান থেকে আমরা গো টু ব্যাকআপ কোডে ক্লিক করে দিতে হবে। তো আমরা যদি এখান থেকে গো টু ব্যাকআপ কোডে ক্লিক করে দিই, গো টু ব্যাকআপ কোডে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অসংখ্য কোড শো করবে। এখানে 10টা কিংবা 12টা কোড আপনারা এখানে পেয়ে যাবেন। তো জাস্ট এখান থেকে আপনি এটা স্ক্রিনশট দিয়ে কিংবা এটা কপি করে আপনাকে রেখে দিতে হবে। পরবর্তীতে আপনার এটা অ্যাকাউন্টের কোনো সমস্যা হলে আপনি এই কোডগুলোর মাধ্যমে অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। জিমেলের ব্যাকআপ কোডগুলো খুবই গুরুত্বপূর্ণ। এটা অবশ্য অবশ্যই আপনাকে এটা সংরক্ষণ করে রাখতে হবে। যে কোনো সমস্যার জন্য আপনি এই কোডগুলো ব্যবহার করে অ্যাকাউন্টটা আবারও পুনরায় রিকভার করে নিতে পারবেন। তো এখানে 10 ডিজিটের ব্যাকআপ কোড রয়েছে, টোটালি 10টা ব্যাকআপ কোড আপনি এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি প্রত্যেকটা কোডের মাধ্যমে পরবর্তীতে অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন, অ্যাকাউন্টটা আপনি আবারও রিকভার করে নিতে পারবেন। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো অবশ্য অবশ্যই এটা মাথায় রাখতে হবে, আপনি এটা স্ক্রিনশট কিংবা এটা কপি করে কোথাও রেখে দিতে হবে যাতে করে পরবর্তীতে আপনি কাজে লাগাতে পারেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।